সীমান্তের একদিকে রোহিঙ্গারা পাগলের মতো Bangladesh এ ঢুকতে চাইছে, কারণ রোহিঙ্গাদের উপর টানা বোমা বর্ষণ করছে একদিকে হঠাৎ করে জুন্টা বাহিনী, অন্যদিকে বাকি যা বাহিনী রয়েছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি হোক বা আরাকান আর্মি, তারাও রোহিঙ্গাদের ঠেঙাচ্ছে। সেই রোহিঙ্গাদের এখন এই মুহূর্তে গন্তব্যস্থল Bangladesh. Bangladesh এর খাওয়ার টাকা নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতির দিক থেকে চোখ ঘোরাতে ভারতের বর্ডারে এসে লাফালাফি করতে চাইছে Muhammad Yunus একদিকে, আরেকদিকে জো বাইডেন ট্রেসিকে পাঠিয়ে কি করতে চাইছে বুঝতে চাইবো। এখানে কি খেলা চলছে, কি গল্প আছে এই গোটা বিষয়ের পিছনে বোঝার চেষ্টা করবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রাজাগোপাল ধর চক্রবর্তী, স্টুডিওতে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। আমার সঙ্গে রয়েছেন নীলাদ্রি ব্যানার্জি, রাজনৈতিক বিশ্লেষক। প্রথমেই রাজাগোপাল বাবুর কাছে যাব। রাজাগোপাল বাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে হঠাৎ করে জো বাইডেন যাওয়ার আগে আর কয়েকটা দিন, 20 তারিখ তো আর 10টা দিন বাকি আছে, হঠাৎ করে একটা অস্থায়ী রাষ্ট্রদূত পাঠিয়ে দিল। অন্যদিকে আরাকান আর্মি তো ঠেঙাচ্ছিলই রোহিঙ্গাদের, আবার জুন্টা বাহিনীও আক্রমণ করতে আরম্ভ করলো। অর্থাৎ পরপর পরপর আপডেট হচ্ছে, কি ব্যাপার, কি হচ্ছে কি Bangladesh এ এই মুহূর্তে?
হ্যাঁ দেখুন, জো বাইডেনের নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে Bangladesh এ একটা ইন্টারেস্ট আছে। এখন 10-12 দিন বাকি আছে শপথ নিতে আমাদের ট্রাম্পের। তো এই সময় যদি নিজের বিশ্বস্ত কারুকে পাঠিয়ে দিয়ে যা তথ্য লোপাট করা যায় সেগুলোই এমন একজন মানুষকে করতে হবে যিনি অত্যন্ত বিশ্বস্ত। এই ট্রেসি ভদ্রমহিলা, উনি কিন্তু কেরিয়ার ডিপ্লোম্যাট, উনি সার্ভিসেরই গানে রয়েছেন, এই নয় যিনি পলিটিক্যাল পার্সন, উনি নানান দেশে কাজকর্ম করেছেন। হ্যাঁ, কিন্তু ট্রাম্প এর খুব অত্যন্ত বিশ্বস্ত, জো বাইডেন অত্যন্ত বিশ্বস্ত, এবং ট্রাম্পের সময় উনি ছেড়েও চলে গেছিলেন, আবার বাইডেন নিয়ে এসছে। এবং আমার যেটা ধারণা, দেখুন সিনেটের এখনও ইরাকে ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সিনেটের যে কমিটি আছে তারা এখনও বিবেচনা করছে, সেটা তারা পাশ করেনি। চার্জ the affair হিসেবে ওনাকে পাঠানো হচ্ছে, এবং নিঃসন্দেহে ট্রাম্প আসলে ওনাকে সরিয়ে দেবেন, সেটাও একটু সময় লাগতে পারে। এই যে কদিন আছে সে কদিনে যতটা পারা যায় ইউনিসের সঙ্গে সম্পর্ক রেখে যে ধরনের কাজকর্ম, তথ্য যেগুলো পুড়িয়ে দেওয়া, নষ্ট করা দরকার বা অ্যাডভাইস করা দরকার, কেননা ওনাকে যদি আবার ওনাকে সরিয়ে আরেকজন যদি ইয়ে পাঠাতে হয়, মানে অ্যাম্বাসেডার পাঠাতে হয়, সেটা আবার সিনেটে লাগবে, তার আরেকজন চার্জ the affair হয়তো পাঠাতে পারে। কি করবে আমরা সেটা ট্রাম্প পরবর্তীকালে বুঝবে। তবে মরিয়া যেটা পরিষ্কার হচ্ছে যে প্রথম ব্যাপারে ট্রেসির ব্যাপারে খুব মরিয়া বাইডেন রয়ে গেছে, না হলে চলে যাওয়ার সময় এরকম কারুকে পাঠাতো না, এটা হচ্ছে একটা দিক। এবং আপনি যে রোহিঙ্গার ব্যাপারটা করলেন, রোহিঙ্গা নিয়ে ব্যাপারটা যথেষ্ট মার্কিন প্রশাসনও তো যথেষ্ট চিন্তার মধ্যে আছে। আমরা দেখেছি যে টাটমাডাও মিলিটারি জান্তা মিয়ানমারের, তারা এদেরকে সরিয়ে দিয়েছে, স্টেটলেস সিটিজেন হিসেবে ডিক্লেয়ার করে দিয়েছে। প্রায় 14 লক্ষ আমরা জানি যে রোহিঙ্গিয়ারা ছিলেন, ওরা ওই আরাকান স্টেটে এবং পার্শ্ববর্তী স্যান স্টেটে বা চিন স্টেটে ওরা সব মিশিয়ে 14 লক্ষ মতন ছিল। প্রায় 8 লক্ষ গেছে, মানে Bangladesh এর রিফিউজি হিসেবে রয়েছে, আর কিছু সেখানে রয়েছে, এখনো কিছু আরাকানে রয়েছে। তারা এখন ভদ্র হয়ে গেছে, তারা বলছে যে না, আরাকান আর্মি খুব ভালো এবং হ্যাঁ, যে রোহিঙ্গিয়া স্যালভেশন আর্মির সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, তারা কিন্তু নানানভাবে জানাচ্ছে। এবং রোহিঙ্গিয়া স্যালভেশন আর্মি কিন্তু চট্টগ্রামে ঘাঁটি গেড়েছে, তার অস্ত্রশস্ত্র নিয়ে সেখানে মজুদ আছে। এখন সেটাই হচ্ছে যে ইউনূসের কাল হওয়ার সম্ভাবনা আছে।
ঠিক, কিন্তু ইউনূসের একটা হঠাৎ করেই দেখা যাচ্ছে এই ভারতের মধ্যেও ইউনূসের হয়ে কথা বলছে কিছু লোক।
হ্যাঁ।
তার মধ্যে আমি আসি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে সকাল থেকে আমরা কভারেজ করছি, তারপর নীলাদ্রি বাবুর কাছে যাব। হঠাৎ করেই আমাদের সীমান্তে যখন শয়তানি করার চেষ্টা করছে ইউনূসপন্থী ইউনূস বাহিনী, Bangladesh এর ইঁদুর বাহিনী বলা হচ্ছে যাদেরকে, তারা হঠাৎ করে সীমান্তে এসে বলছে কাঁটাতার লাগাতে দেব না। সেখানে দাঁড়িয়ে ভারতবাসীরা বন্দে মাতরম বলছেন কিংবা বলছেন ভারত মাতা কি জয়, সেই স্লোগান কার পছন্দ হচ্ছে না? ভারতে কারুর, Bangladesh এ ভাবছেন না, এই ভারতে বসে কেউ একটা বিরোধিতা করছেন, কে করছেন জানেন? দেখুন,
এখান থেকেও কিছু উস্কানিমূলক স্লোগানও শুনলাম, আপনাদেরই টিভিতে শুনলাম। তো এটা কাম্য নয়। কাম্য হচ্ছে যে আমাদের বর্ডার আমরা বেড়া দেবো, ওদের বর্ডার যদি ওরা ইচ্ছা করে দেবে। এটার মধ্যে কেন বিরোধ আমি বুঝতে পারছি না।
আমি নীলাদ্রি বাবুর কাছে যাবো। নীলাদ্রি বাবু, একদিকে জো বাইডেন নয় পাঠাচ্ছেন ট্রেসিকে, কিংবা রাখাইন আর্মি আসছে, I mean Rakhine প্রদেশ থেকে পালিয়ে আসছে রোহিঙ্গারা আরাকান আর্মির চাপে, কিন্তু জো বাইডেন হোক বা যেই হোক, Muhammad Yunus এর বন্ধুরা তো এখানেও আছে মনে হচ্ছে এবার নতুন করে। হঠাৎ করে এই বক্তব্য ফিরহাদ হাকিমের থেকে, যে এই পার থেকেও উস্কানিমূলক স্লোগান হয়েছে, বন্দে মাতরম উস্কানিমূলক না ভারত মাতা কি জয় উস্কানিমূলক স্লোগান, আমি তো জানি না, আমি তো এই স্লোগান শুনছিলাম গতকাল।
দেখুন, এই ট্রাম্পের যে জয় আমেরিকায়, আজকে 10 তারিখ, আর 10 দিন বাদে ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছেন। ট্রাম্পের জয় শুধু রিপাবলিকানদের জয় ডেমোক্র্যাটদের উপর এইভাবে দেখলে বোধহয় ভুল হবে। এই জয়টা ডিপ স্টেটের যে শক্তি আমেরিকাকে চালনা করেছে গত 4 বছর, যে ডিপ স্টেটের শক্তির প্রভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে সরকারের পরিবর্তন হয়েছে, বিভিন্ন দেশে যুদ্ধ হচ্ছে, ইরাক ইউক্রেনের যুদ্ধ বা ওয়েস্ট ব্যাংকের যুদ্ধ, যাই হোক না কেন, সেই শক্তির বিরুদ্ধে আমেরিকার সাধারণ মানুষের জয়। এবার যখন ডোনাল্ড ট্রাম্প এসছেন, একটা বড় ঘটনা ঘটেছে, আপনারা হয়তো দেখেছেন, জাস্টিন ট্রুডো যাকে ডিপ স্টেটের এজেন্ট বলে মনে করতো এবং খালিস্তানি উগ্রপন্থাকে যিনি প্রশ্রয় দিতেন ওপেনলি ভারতবর্ষের বিরুদ্ধে, তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন।
হ্যাঁ ঠিক, পালাচ্ছে
বহু মানুষ মনে করছেন মোহাম্মদ ইউনূসের পদত্যাগ 20 তারিখের আগে সময়ের অপেক্ষা। এবার Bangladesh এর যে পরিস্থিতি, লাগাম ছাড়া মূল্যবৃদ্ধি, এদিকে রোহিঙ্গারা ঢুকছে, ওদিকে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, চাকরি বাকরির সুযোগ, রোজগারের সুযোগ ভেঙে পড়ছে, সেখানে একটা গণবিপ্লব হওয়ার সম্ভাবনা আছে Bangladesh এ, আবার একটা গণবিপ্লব বা প্রতিবিপ্লব হওয়ার সম্ভাবনা আছে।
আবার।
এই গণবিপ্লবটাকে আটকানো এবং Muhammad Yunus যদি সত্যি সরে যান, এই ট্রান্সফার অফ পাওয়ারটা যাতে সাবলীলভাবে হয়, এই জন্যেই সম্ভবত জো বাইডেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারই নিযুক্ত একজন, মানে তারই ওবিডিয়েন্ট একজন মানুষকে পাঠাচ্ছেন, যার এই ধরনের ব্যবস্থা আটকানোর একটা অভিজ্ঞতা আছে।
ঠিক,
কিন্তু আরো বড় ভয় যেটা কিশলয়, ডোনাল্ড ট্রাম্প কি বলছেন যে কানাডা হয়ে উঠুক আমেরিকার 51st state, এই সম্ভাবনাও দেখা যাচ্ছে যে পূর্ব বাংলা ভবিষ্যতে ভারতবর্ষের 29তম রাজ্য হতে পারে।
51st state, হ্যাঁ
পূর্ব বাংলা যদি পশ্চিম বাংলার সাথে সংযুক্ত হয়ে যায়, যে বিভাজনের রাজনীতি করে, যে ধর্মের ভিত্তিতে বাংলাকে ভাগ করা হয়েছিল এবং যে বিভাজনের রাজনীতি করে বহু দল বেঁচে থাকে, সেই দলের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে।
বলছেন আপনি এটা। হ্যাঁ,
সেই রাজনীতি সেই দেখে ভয় পাচ্ছে।
সেই দেখে কি ভয় পাচ্ছে ফিরহাদরা?
আমি শুধু একজনের নাম কেন করছেন আপনি? মোহাম্মদ সেলিমের নাম বলুন, বলছেন না।
ঠিক
আপনি শুধু ফিরহাদ হাকিমকে বললে ঠিক হবে না।
ঠিক।
প্রতি দলে কিছু জাতীয়তাবাদী লোক আছে, কিছু দেশ বিরোধী, কিছু সাম্প্রদায়িক মানুষ আছে। এই সাম্প্রদায়িক যে মানুষগুলো, তিনি ফিরহাদ হাকিম হোক কি মোহাম্মদ সেলিম হোক কি কংগ্রেসের কোনো নেতা হন কি বিজেপির মধ্যেও থাকতে পারেন, তারা আতঙ্কিত হয়ে যাচ্ছেন। কারণ এই বিভাজন।
আচ্ছা, মোহাম্মদ সেলিমের বাইকটা একবার শোনাই, আবার আসি, একবার শুনবো মোহাম্মদ সেলিম কি বলেছেন, কি বিষয়।
গত 40 বছর ধরে অনুপ্রবেশ, এই যে ওরা বলে গরু পাচার, আর সব বিভিন্ন স্মাগলিং, তাহলে আসলে সীমানায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কোনো সীমানা নেই, লুটেরাদের রাজত্ব। আমি জানি উত্তর 24 পরগনা গরু পাচারের সবচেয়ে বড় কাণ্ড যে করে, সে যেহেতু আমি নাম ধরে বলতে পারি, দুই দলের নেতাকে টাকা দিয়েছে, এই জন্য সে সিবিআই থেকে এখন বাইরে আছে। কারণ তৃণমূল একা ভাগ পেত, এখন বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে। মালদা ঘটনা এটা উদাহরণ দিচ্ছে যে সীমানায় হিন্দু মুসলমান করছে, ভারত Bangladesh করছে, তো চোরা চালানের কাজে সিদ্ধহস্ত পুলিশি সহযোগিতায়, কেন্দ্রের পুলিশ হোক বা রাজ্যের পুলিশ হোক, বিজেপি তৃণমূল দুজনই ভাগ পাচ্ছে।
হুম।